কম না, একটু আড়া বাদাম খেলে ব্যবসা একবার সাঙ্গে উঠবো।
আসেনি গো ভাঙাচুরা ভাঙারি।
কাকা আমি আর দেয়ার না, এই যে বয়ে বললাম।
হেই কি কর যাবি না কে?
তুমি একলাই যাও গা, আমার তো আর অত লাগে নাই না।
এই একদিন যাবি তাই অত লাগে, আমি তো ডেইলি যাই, আমার অত লাগে না।
না অত লাগবো না, খাতিতে দিকে কটা বাদাম ছিলাম তাও তো দিলে না।
বুঝোস না কে, এন থেকে বাদাম তো খান যাবো না, এই বাদাম দিয়ে পুলানের কাছ থেকে ভাঙারি কিনু। তুই যদি এন থেকে বাদাম খাস তাহলে আমার ব্যবসা না চাঙে উঠবো।
কম না, একটু আড়া বাদাম খেলে ব্যবসা একবার সাঙ্গে উঠবো।
ও বনু যায় আগে মহিলাতে ভাঙারি কিনে নই, তারপর রাইতে শুন খাসনি। কো আস না তাড়াতাড়ি। আরে ভুল, এই গ্রামে এমন মাল পাওয়া যাবো তাহলে তুই অল্প ডাকে।
তুমি আবার কি কও, আমি কেমনে দেখুম?
কে ডাকা পারবি না? না ডাকলে আমরা যে ভাঙ্গা চোরা কিনতে পারছি মানুষ কেমন জানবো?
দশেন তুমি ব্যাপারে তুমি দাও, আমি না আজকে ফাঁসিলাম।
পরে গুলো টাকা হেকান রাখবো, তাহলে আমি ডাকি, তুই ভালো করে শুনিস। আছে ভাঙাচুরা ভাঙারি, লোহা প্লাস্টিক, বই খাতা ছাতা সুতে মাগ্যা মানুষের চুল আছে ভাঙাচুরা ভাঙারি। আরে ভুল, কেউ তো কিছু কয় না রে।
কই বনে তুমি ডাইকে দেখো।
আসেনি গো ভাঙাচুরা ভাঙারি, আছে ভাঙাচুরা ভাঙারি।
এ ভাঙ্গারি_ওয়ালা না হই না যাও।
কাকা এটা মনে আসল কাস্টমার গো, নও যাইছেন দি।
হনু যাই।
তোমরা কি মাগে মাসে চুল নেও না?
হ নেই, আছে কি?
হ আছে, খারাপ আমি নিয়ে আইতেছি।
কাকা অম্ব করে কে জুড়েছে নি?
এই জড়িয়ে ভোগা, তুই বুঝবি না, চুপ থাক।
লা লা ইলাহা ইল্লাল্লাহ। কাকা ভূমিকম্প তো আবার আয় নাই।
এত বেসাল মানুষ কে, চুপচাপ বয়ে থাক।
কাকা যেমন করে গেল আবার আয় কি?
আয় হারবো না, গায়ে হারবো, যেমন করে গেছ তেমন করে আইবো, দিস নি। তুই যে দেখ আয় পড়ছে।
আচ্ছা তোমরা এই চুল কত করে কিনো?
আমরা তো একশো টাকা বুয়া কিনি।
হ্যাঁ কি কও, আমি তিনশো টাকা পোয়া ডেলি বেশি।
ডেলি বেছো?
আচ্ছা তো ডেইলি বেছ, এত চুল পাও কোনে?
কনে মামু, আমার বাড়িতে চুলের খেত আছে।
চুলের ওপর খেত আছে?
মানে আমার বউ হলো দুইটা, আমার বউ দুইটা ডেলি নাড়াই করে চুল উপরাপরি করে। তা আমি মধ্যে মানে চুল দিয়ে ঘুরাই না বেজা মদ খাই।
ভালো পড়তা পড়ছে দেখি তোমার দুই বিয়ে করে।
হ ভাবছি বিয়া আর একটা করুম, ওই দুইটা বউর না চুল ফুরিয়ে গেছে গা।
হ ভালো হইব, হেসুমকে ডেইলি আধা কেজি করে চুল বেচার পা।
আচ্ছা যাই হোক, তিনশো টাকা পর চুল তোমরা এখন নিবা না?
না, তিনশো টাকা বুয়া হলে বেশি হয়, দুশো টাকা দেয়।
এই না দুশো টাকা দিন না।
দাও গা দুশো টাকা দিয়া এক বোতল পাইবে।
আচ্ছা এখন আড়াইশো টাকা নিবা না?
হাই হাই রে, পঞ্চাশ টাকা নিকে তো পয়সা থাকো। ও কোথাও কি?
হ্যাঁ যোগান না মনে হয় এনে এক পা জুখাই আছে।
না কাকা জুই কেন আবার মাইক মিশে চুল কম হরে।
ও বো জুই খাই নাও, টাকা মাল নিবে।
হাসাই তো দিহি এক পোয়া আছে।
হ আমার বউরা ডেইলি পুরাপুরি এক পোয়া চুলে নাড়াই করে।
তাহলে তোমার কতদিন লাগে? আড়াইশো খরা দিতেছি।
ধরো।
ব্যবসা তোমার বলাইছে, এক কাম করো, বেশি করে বিয়ে করো।
না, এত বিয়া কোনো যাবো না।
তাই কি হবো, তুমি মাসে মাসে বিয়ে করে বাড়িতে বউয়ের ফার্ম দাও, তাই তোমার লাভ হবো।
হাই রে পেশাল পাড়া আর তুই।
এত পেশাল পারো কে? তোমার মাল কিনা হয়েছে না, এখন যাও গা।
কাকা, তুমি দুই তিন আলিমান বিয়ে করো, তোমার ইনকাম ভালো হইব।
হাই হাই রে, তোর আর কোনোদিন নিয়ম নাই, আজকে লাস্ট।
ভালো কথা কইলাম তো, এই সঙ্গে তো আর মানুষের চুল কিনে নেবো না।
পেশাল বাতে যাবি নি নুদাই। আসেনি গো ভাঙাচুরা ভাঙারি, আছে ভাঙাচুরা ভাঙারি।